আমাদের ভিডিও এমপি টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, তোমাদের আগামীকাল পরীক্ষা রয়েছে, সবাই কিন্তু চিন্তিত রয়েছে যে প্রথম পরীক্ষা কীরকম হবে, কিন্তু চিন্তা করার কোনো দরকার নেই। এমপি টিউশন পয়েন্ট প্রত্যেক সময় রয়েছে, প্রত্যেক সময় থাকবে তোমাদের। এমনকি আজকে যে বিষয়ে আলোচনা করবো তোমাদের মূল বিষয় হচ্ছে কি, আজকে বেঙ্গলি তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ এই কোশ্চেনটা তোমরা দেখে গেলে আগামীকাল তোমাদের পরীক্ষা নিশ্চিতভাবে কিন্তু শিক্ষা পর্ষদ যেভাবে কোশ্চেন করুক না কেন ঠিক এই কোশ্চেন এই রকমই ধরনের কোশ্চেন করবে। আগামীকাল তোমরা পরীক্ষা সেন্টারে গিয়ে এরকম ধরনের কোশ্চেন দেখতে পাবে। তো তোমরা অবশ্যই এই কোশ্চেন পেপারটা তোমরা সকলেই কিন্তু সলভ করে নেবে, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু হেল্প করবো। প্রত্যেক সময় তোমাদের গাইড করেছি, প্রত্যেক সময় তোমাদের সঙ্গে ছিলাম এবং কি থাকবো। এবার হচ্ছে দেখো, আমরা যেগুলো কোশ্চেন দিয়েছি, সাজেশন দিয়েছি, এর বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের সাজেশন হবে না। আমাদের পেড ব্যাচে যতজন ছাত্র রয়েছে, আমাদের কিন্তু যতজন সাজেশন নিয়েছে আমাদের পেড ব্যাচে, সবাই কিন্তু অলরেডি জানে, পড়াশোনা করেছো ভালো মতো। এই বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না, যত স্কুলের কোশ্চেন তুমি উঠিয়ে দেখে না কেন, এমনকি বিগত বছরের কোশ্চেন তোমরা সলভ করে থাকলে একদম ভালো। এবার আমরা বলে রাখি যে যত বছর দেখো আমাদের তেইশ চব্বিশ কোশ্চেন যেটা আছে প্লেলিস্টে, প্রত্যেকটা সাজেশন ভিডিও উঠিয়ে দেখে নেবে, আমাদের সাজেশনের বাইরে থেকে কোনো রকম ধরনের কোশ্চেন হয়নি। তো দেখো আমি তোমাদেরকে বলে রাখি, আগামীকাল কিন্তু নিশ্চিতভাবে কিন্তু এই কোশ্চেন পেপারটা তোমরা দেখতে পাবে। এখান থেকে যতগুলো কোশ্চেন দিচ্ছি তার মধ্যে তোমরা অবশ্যই সলভ করে রাখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন তোমাদের কিন্তু নব্বই মার্কের পরীক্ষা আমরা জানি। তো তিন ঘন্টা পনেরো মিনিট সময় রয়েছে, তো তোমাদের পনেরো মিনিট প্রথমেই নাম টাম লিখতে এরকম করতে করতে চলে যাবে। তো তিন ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে পুরোপুরিভাবে সলভ করতে হবে। তো দেখো নমুনা কোশ্চেনপত্র প্রত্যেকটা কিন্তু এবার আসার প্রবল চান্স রয়েছে, সেগুলো কোশ্চেন সংখ্যা তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, প্রথম কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বলেছে কি, অপূর্বর কিন্তু প্রথম শ্রেণীর কামরায় লোক ছিল কয়জন? অপূর্ব কিন্তু প্রথম শ্রেণীর কামরায় যে লোক ছিল কতজন সেটাই বলেছে, একদম ভিভিআই কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন চলে যাবো, কিন্তু এখানে কি বলছে, কিন্তু ওর কপালে কিন্তু ভালো দিনটা ছিল। এখানে কার বলতে এখানে কাকে বোঝাইছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, নিজে থেকে করবে, কত নাম্বার পাস পাচ্ছ। এবং কি এখানে ধরে নাও কি আগামীকাল পরীক্ষা, আজকে পরীক্ষা দিচ্ছ, ঠিক সেভাবে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন নিজে থেকে সলভ করতে চলবে। এবং কি তোমাদেরকে বলে রাখি, যার যত মার্ক আসছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, এমসিকিউ কে কতটা রাইট করলে ভুল করলে সমস্ত কিছু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আমরা যদি যেগুলো ভুল হয়ে যাবে আমরা অবশ্যই তোমাদেরকে ঠিক করে দেবো, অ্যান্সার প্রত্যেকটা রিপ্লাই এই ভিডিওতে পেয়ে যাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ কি পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করে দেবে, কারণ কি পরবর্তী ভিডিও আমাদের খুবই সহজে পাওয়ার জন্য। তোমাদের যত কিছু লাগে কোশ্চেন থেকে সলভ করে প্রত্যেকটা বিষয় আমাদের পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপডেট এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। তারপরে তিন নম্বর কোশ্চেন দেখো, নদের চাঁদের নদীকে দেখেছি দেখে নিই কতদিন থেকে দেখে নিই, এটাই বলেছি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু আসার প্রবল চান্স রয়েছে। ধরো কি এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় আগামীকাল চলে এসেছে।
বলছে কি বলেছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়, কাছে দূরে, অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। পাঁচ নম্বর দেখো, তোরা সব জয়ধ্বনি কর। এই এই যে এখানে কি বলেছে যে চরণটি কবিতা কিন্তু ব্যবহৃত হয়েছে কয়বার, এই চরণটি কতবার কবিতায় ব্যবহৃত হয়েছে, একদম most important question, most important. তারপরে এখানে কি বলছে, বেথানীতি, বেথানীতি হয়েছে কেস বেশ, এখানে অবশ্যই এই বেশ বেথানীতি কথাটির অর্থ কী, ঠিক আছে, বেথানীতি শব্দটির অর্থ কী। এবার তারপরে কোশ্চেন পরে সাত নম্বর কী হচ্ছে, ফাউন্টেন পেনের একদিন কিন্তু কি বলছে এক বিবাদ, আমি বিবাদটি কী ছিল, সেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এখানে দেখো তারপরে সঠিক উত্তরটি এবার দেখো আটের দেখো, নয়ের দেখো, নয়ের একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু প্রবল আসার চান্স রয়েছে। এগুলো কোশ্চেন তুমি দেখে রাখবে, একদম এইরকম কোশ্চেন ধরুন আগামীকাল শিক্ষা পর্ষদ তোমাদের কোশ্চেন করে নিয়েছে। পরিভাষার রচনা কাকে বলা হয় বলতে কী বুঝি, এখানে একদম কাজ করতে কি এখানে। তারপরে দেখো তোমাদের ব্যাকরণ থেকে যেগুলো কোশ্চেন দিয়েছে, দেখো ব্যাকরণ থেকে অনেকগুলো কোশ্চেন দিয়েছে তোমাদের, পঞ্চাশ থেকে ষাটটা কোশ্চেন দিয়েছে, তার মধ্যেই কোশ্চেন আসবে, তার বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না, আমি তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে। স্টেশন ছাড়লো ট্রেনটি, স্টেশনে ছাড়লো ট্রেনটি, স্টেশন শব্দটি সেটাকে বলেছে তোমাদেরকে যে রেখাংশ, রেখাংশটি কি প্রত্যেক কোন কারক বলেছে, কারকটা তোমাদেরকে বের করতে বলবে। এবার তারপরে কোশ্চেন চলে যাবো দেখো, তারপরে বলছি মেয়েটি তোমাদের পড়াশোনা তো বেশ, আমরা কি সরি এখানে দেখো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি মেয়েটি, অর্থাৎ মেয়েটি কোন বাক্য সেটা বলেছে, এখানে কিন্তু একটু উঠে গেছে কিন্তু অ্যান্সার ওটা না, ঠিক আছে। এবার হচ্ছে তারপর বারো নম্বর কোশ্চেন দেখো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কি বলেছে, অব্যয়ীভাব সমাজের যে পথে কিন্তু কি বলেছে অর্থ প্রধান পায়, অব্যয়ীভাবের যে প্রধান প্রধান পায় যে অর্থটি সেটাই বলেছেন আর কি। তারপরে নগণ্য করলো কিন্তু আপন, এখানে নির্লজ্জ, নির্লজ্জ শব্দটির কিন্তু অনুষ্ঠিত হয়েছে যে নির্লজ্জ শব্দটি অমন, এখানে কি বলেছে অমানসিকতা, সেইখানে নির্লজ্জ শব্দটি তোমাদেরকে কি বলেছে যে কোন শব্দটির সমাস হবে, কোন শব্দ সমাস, সেখানে সমাসটা কি বের করতে বলেছে। বাক্যর কিন্তু পরিবর্তন কিন্তু বদলায় না, এখানে কি বাক্য ভাবা ভাব না অর্থের উভয়ের কিন্তু কোনো রকম কোনোটি নয়, ঠিক আছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। এবার পনেরো নম্বর কোশ্চেন দেখো, যে কহ দাসে লঙ্কা কুশল, মানে কহ দাসে লঙ্কা কুশল, কুশল শব্দটির অর্থ কি এখানে বলেছে। এবার কি তার নম্বর ষোলো নম্বর কোশ্চেন কি বলেছে, ঘাস জন্মানো রাস্তায়, এই যে বাক্যটির কিন্তু বাচ্য কি, এই বাক্যটির বাচ্য তোমাদেরকে বাচ্যটা পড়তে বলেছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই প্রত্যেকটা কোশ্চেন তোমাদের। সেদিন কিন্তু হরিদার যেন কানে নেই, কিন্তু কথাটির কিন্তু কি বলেছে বক্তব্যটির রূপটি কি সেটা বলেছে। এবার দেখো কুড়িটি শব্দ লেখো, তোমাদের উনিশটা থাকবে, টোটাল হচ্ছে কি উনিশটা, এটা থাক রয়েছে উনিশটা রয়েছে, ঠিক আছে। প্রথম বাক্যটি কি চারটে থাকবে, চারটে কোনো গল্প থেকে থাকতে পারে, ঠিক আছে। এবার দেখো লেখো পড়তে পড়তে এখানে কখন বলো, যখন কথাটি কিন্তু এখানে কি বলেছে যে তখন কিন্তু কীরূপ অনুভূতি হয়েছিল তপনের, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। অপূর্ব কিন্তু রাজি হয়েছিল, কোন ব্যাপারে কিন্তু অপূর্ব রাজি হয়েছিল, মোস্ট ইম্পর্টেন্ট। সবাই এরকম এইরকম কিন্তু কি বলেছে যে তফাৎ, শুধু এই যে তফাৎটি কি একদম ভিভিআই।
এখানে দেখো প্রত্যেকটা কোশ্চেন তোমরা অবশ্যই করবে। দেখো চারটে কোশ্চেন রয়েছে। ঘাস জন্মানোর রাস্তায় কবিতা থেকে রয়েছে। ঘাস জন্মানোর বঞ্চনার শব্দটি বলতে কী বলছে? আমাদের ইতিহাস নেই, এখানে কোন ইতিহাস নেই, কী বলতে মাথার উপরে কি এখানে মাথা কত শুকনো, এখানে শকুন চিল, এমনকি চিল ছিল মাথায় কত শুকনো চিল উড়ছিল, এটা বলেছে। হাসি কিন্তু মেহবান, এখানে কি বলেছে? হাসিবে হাসিমে মেঘবাহন, মেঘবাহন এখানে কাকে বোঝানো হয়েছে, হাসিছে কীভাবে, সেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা কিন্তু কবিতা থেকে রয়েছে। তারপরে দেখো এখানে দেখো মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে দুইয়ে চার দেখো প্রত্যেকটা দাগ তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমাদের পিডিএফ নিতে চাও, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, স্ক্যানার রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে, পরপর প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। তোমাদের যতগুলো মক টেস্ট এই কোশ্চেনটা আজকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। সবাই কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেবে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টেলিগ্রাম গ্রুপে যুক্ত করে নেবে, টেলিগ্রাম গ্রুপের সঙ্গে সঙ্গে আপডেটটা পেয়ে যাবে। কিন্তু এখানে বুনোহাঁস কিন্তু ধরা সে একজন কাজ, বুনোহাঁস কিন্তু ধরা তাদের মানে কি এদের তাদের কাজ, এখানে কথাটা কি। তারপরে দেখো এখানে কি গান দাঁড়ালো, একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন। দেখো তোমাদেরকে পরপর প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট পারলে কি স্ক্রিনশট করে নেবে, নাহলে তোমাদের অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো। টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে, পরপর প্রত্যেকটা পিডিএফ তুমি চাও অন্য সাজেশন অন্য সাজেশন প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। আর অলরেডি আমাদের পেড ব্যাচে কিন্তু এখন কমে গেছে অনেকটা দাম, কিন্তু তোমরা অবশ্যই ত্রিশ টাকা পে করে প্রত্যেকটা সাজেশন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, এখানে অবশ্যই স্ক্যান করবে, যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু কী বলছে উন্নয়ন বর্ণনকে পরিবেশের, তারপরে সাহিত্য পাঠের কিন্তু প্রয়োজনীয়তা একদম মোস্ট ইম্পর্টেন্ট রচনা রয়েছে। তো মোবাইল ফোনে ভালো মন্দ, মোবাইল ফোনকে নিয়ে ভালো মন্দ একদম এবার আসবেই। এখানে কি বলছে তোমাদের দেখা একটি মেলা, তোমাদের দেখা একটি মেলা, তোমাদের কারো আত্মীয় কথা আসতে পারে, তারপরে কি তার একদম মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে ছিল ভিডিওটা, যদি বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, প্রত্যেকটা বিষয়ে হেল্প করবো। টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যুক্ত যাবে, সেখানে অবশ্যই বলবে, একবার করে ইনফর্ম করে দেবে যে এই এই পিডিএফটা পাইনি, অবশ্যই তোমাদেরকে সঙ্গে সঙ্গে সেই পিডিএফটা সেন্ড করে দেবো। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পরীক্ষা তো আগামীকাল, আবার আসছি কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে। Thank you.